দেখ কি করতেছে মা।
আবার
আরে বন্যাতে মানুষের যে অবস্থা, ফেসবুকে ঢুকতেই মন চায় না। দুই ভালো লাগে না
এখানে আম্মু কাপড় ধুইতেছে।
তা করবো আজকে সন্ধ্যার পরে নাস্তা আমাদের হচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, কাপড় চোপড় ঘরে এনে দিছি। এই যে কি অবস্থা, যে বৃষ্টি, এভাবে তো বন্যা, মানুষের অবস্থা খারাপ। তো আজকে বৃষ্টি হলো পরে অনেক খারাপ লাগতাছে যে আল্লাহ জানে আবার কি হয়। পানি তো এমনি অনেক ভরে গেছে বন্যা দিয়া, মানুষের অবস্থা দেখে ভালো লাগে না। অনলাইনে আর মানে ফেসবুকে ঢুকতেই মন চায় না, এরকম পরিস্থিতি। যাই হোক, আমি এখানে থেকে কাপড় চোপড়গুলো সব নিলাম। দেখি আমার মানে ভাইয়ের ঘরে আছে নাকি কোনো কাপড় চোপড়, আমাদের মনে হয় থাকতেও পারে। মেয়ের গাড়ি এখানে আর মেয়ে ওই যে ওখানে, দেখি কি আছে নাকি। আরে বাবা, আরে বাবা, ও মিলো সিলো সালো। এই বৃষ্টি আছে, আমার কাপড় চোপড় আছে, তুমি বারান্দা দাও তো একটু। না না
কাপড় চোপড় তো আছে
আমার টি আসেনি, দাও তো। আর ওই যে হুটপুরির বা ইয়ের আলবির আলবির
খেলতে পারে না, বুঝলো কি খেলছে আর কি এমনি করতে এমনি
কি
কাপড় চোপড় আনতে পারলেন না আপনি?
কেন আমি খেলে
আমি পাগল করাছিলাম, বৃষ্টি শুনে কাপড় আনতে পারলেন না?
কাপড় আমি বলেছিলাম
কাপড় কি? হ্যাঁ হ্যাঁ ভিজে গেছে না, উক না কাপড়টি যা
মানে পাইছে কি। আচ্ছা সব ভাই একটা কাম কাপড় ঘরে কাপড় ঘুম লাগে
আমার কাম করতে আমার কথা একশো বাজে আটটা দিকে কাপড় দিকে ভিজতেছে না।
মানে আমি দেখছি বাইরে যা
পুরো ভিজেছে গা। এ যে বৃষ্টি হইছে, আমি তাড়াতাড়ি করে তোমার ইয়ে ইয়ে আলবি আমি আর ইয়ে মিলা এই এই কাপড় চোপড় নামাইছি। আর আছে আলবির কাপড় আছে না? আলবি কি বলে প্যান না কি পায় না
আর কি রে
কি ভিজা? হ্যাঁ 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 দেখ কি করতেছে মা।
আবার
আপনার নাকি কাপড় সব বিছে আবার আপনার তো বানান দিই না দিব কেন?
বাইরে হয়েছে, এই যে বাইরে হয়ে স্বাভাবিক।
আমিও বাইরে
কি হুকছে নি কাপড় দেখ কি লাগছে
এই আমার কাপড় একটা অনেক
এই যে আপনার কাপড়, এই যে আপনার কাপড়, এই যে আপনার কাপড়।
যে বৃষ্টি বিচ্ছে না নাকি ভিজা এক কাম করো, গাদা এটা লাগে কাহিনী করন লাগে, একজন উড়া ই করলেই তো হয়। ওরে বাবা বৃষ্টি, ওই যে এই জানলা খুলে নাকি? এই তগো দেখ একটু, এটাও দেখতে পারবি না যে বড় বড় পোড়া পড়তেছে, অনেক বড় বড় পোড়া পড়তেছে।
বৃষ্টি কি পানি পানি বার হয়।
দিচ্ছে কাপড়।
হ্যাঁ রে, বন্যাতে মানুষের যে অবস্থা, ফেসবুকে ঢুকতেই মন চায় না জানো, এই অবস্থা দেখা।
এর মধ্যে আবার বৃষ্টি।
এর মধ্যে আবার এরকম বৃষ্টি হইতেছে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ এমনি এমনি করে দিয়ে ধর, কি করবা। এর চিরাচিরি কম লাগে, একজন আনলি তো ঘরে, তাও কি কোনো এত কাপড় না, কয়েকটা কাপড়। এরা বলে ওরা যুদ্ধ লাগা দিছে। আহারে কি অমিল ছিল ছিল, খেলতে খেলতে চিলে চিলে আরম্ভ। দেন ঘরের মধ্যে এই আলমারি রে কাপড় দেওয়ার জায়গা বানা লাইছে।
হুম
আঙ্গ বোন কি করবা, জায়গা নাই কাপড় দেওয়ার। আধা এই যে
দুইবার
দুই তিনবার আবার আবার মারতে।
তিনবার
এই সাকিল হয় নাই তো, ওই বেশি হাত লড়ে দিতে বাদ। তুই বাজার এই যে নাক বরাবর হাত রাখবো, তুই এমন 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 করবি।
আর ওই এম বেটা সবই এম বেটা এই এম বেটা বেটা এই এই আমার আমার এম বেটা
হ্যাঁ হ্যাঁ ওই বেশি হাত যদি, হ্যাঁ হ্যাঁ এই যে হামবে, হ্যাঁ যদি বেশি দোকা আতি কর লড়া তুই বাদ। হুম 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 ইস তুমি পাও না এই করতে কি
কি উপরে ছোড়া এক রাখবা
আপনার না
এ রে পালো রে শিরে এ সাকিলে হনে বাদ হয় তো আই রে।
একটা
হ্যাঁ
পারবা না তুমি
তুমি পারো না, তুমি হাতটা সরালে মানে নিচে নিচে করে বাদ, ওই জন্য মারতে যাবো। এ এ পারছে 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 পারছে, হয়েছে হয়েছে হয়েছে। এ একবার আয়া
এটা কি
আবার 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 এক।
কইছে মার তোমার তুই যে মার আমি যে
আচ্ছা গেলেন সুন্দর
এই যে মানুষ এমনি অমনি করে যে হাতের জানি লড়াই একটু মজা,
মনে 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 করবেন।
এমন করে। দেখ
এটা একদম দিয়ে গেল।
দুই।
আমি যেমন যাই না পাওয়া না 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 করবেন।
পায় না তুই পায় না আর আমার
আমি বারে আপনার হাতের মধ্যে রাখেন কে লেগা।
ছোটকালে কেমন খেলছো এটা কও? ছোটকালে তুমি খেলছো না? মা এটা কি খেলা? এটা তো বক্সিং খেলা।
ওই থাপ্পড় এমনি থাপ্পড় দিলে থাপ্পড় দিলে আমি ঘুষি দিলাম, ঘুষি দিই না না
আই হ্যাঁ,
না লাগে না
আমার ঘুমাই যত তো
নেম না গেল আমি।
ঘুমাই দাও
তো তুই একটু খেয়াল ছেড়ে খেলে চা, তুই কেমন
না আপনি তো পারেন, আপনি জোস খেলেন।
যা যা মারো মারো
না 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 করবেন না।
এক ডাটা।
এমনি এমনি এমনি
ওই আব্বু মামা আব্বু চা চাইছে। মাথা মধ্যে কি অবস্থা, মাথা আসছে দাও।
যাকে মামা দিব
যা তুই আজকে চাটা দিয়ে
ঘুরা ফিরা মাইনে রাত দিয়া।
আচ্ছা মা আব্বু চা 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 দাও।
এই এই আর আটটা বাইরে গেলে উনি বাদ মিমে। হ্যাঁ রে আমার ভাইও পারে না, যা কি খেলা খেলে ভালো লাগে না। আজ এই রাখছে যা,
যা
এই খায় না ইচ্ছে করে মুখ
হ্যাঁ হ্যাঁ যা তো খেলা চাই, আমি চা দেখে হারেছে। সকাল সকাল আর কত পাখি উড়ে যায়, কত পাখি রয়। হ্যাঁ,
Hands up. Hands up. Hands up. Hands up. Hands up. Hands up.
ওনার সকালের ব্রেকফাস্ট হইতাছে ঠান্ডা ভাত, এর সকালের ব্রেকফাস্ট হইতাছে
Hands up. এটা hands up. এটা আপাত দেব আপাত বা। পাতা পাতা। এই hands up.
ওই বুঝে ওই একটা কত না
পাউরুটি, বিস্কুট। আর এই যে ইনার সকালের ব্রেক
Hands up, hands up করো। এই
বুঝে
এই ব্রেকফাস্ট হইতাছে প্রথমে একটু হাঁটাহাঁটি, তারপরে হচ্ছে যদি খাওয়া দাওয়া।
ওই হ্যান্ডস আপ করে হাত দিছে না। হ্যান্ডস আপ করো। ছাড়ো, ছাড়ো মা। আচ্ছা, আমার হ্যান্ডস আপ করো। Hands up. হ্যাঁ, hands up.
হুম, হ্যান্ডস আপ হ্যান্ডস আপ করতেছে।
Hands up করো, বুঝলে? তো মামি করো, মামি করো, আবার করো, আবার করো, হ্যান্ডস আপ করো। হ্যান্ডস আপ করো। হ্যাঁ, বয় না, কয় দুই হ্যাঁ কও। হ্যান্ডস আপ করো। Hands up, hands up.
এই যে হুরপুরের আব্বু এখন চলে যাবে, এই জন্য হচ্ছে হুরপুরি কিভাবে ধরে রাখছে দেখছেন, শক্ত করে ধরে রাখে যাতে আব্বু না যায়, কাজে যেতে দিতে চায় না। আসো আল্লাহ রে, ওই যে লিফট ইয়া লিফট, আল্লাহ আল্লাহ রে আল্লাহ আল্লাহ। আমার না মা তাড়াতাড়ি ওই যে লিফট পড়ছে, এই যে লিফট পড়ছে। আব্বু গেছে গা কাজে।
তুলে পানিটা খাওয়া যায়।
কি হয়েছে মা? এই যে কি হয়েছে তোমার? আর বাবা গেছে গা দেখা যেই কান্দন।
হ্যাঁ তো শুরু তো শুরু।
হ্যাঁ, যখন আবার মামি মামার কাছে
এখানে আম্মু কাপড় ধুইতাছে, উপরে নানুর গাছ কাপড় ধুইতাছে, আমি টিভি দেখতেছি। এদিকে মামি কাটতাছে, রান্না করতেছে, কাটাবাছি করতেছে, একটু পর ঘর সাফ করবে সবাই। এদিকে নানু হুরপুরিকে নিয়ে একটু রেস্ট নিতে।
আলবি আপনাদের সাথে শেয়ার করলো। আমি কাপড় চোপড় ধুতেছিলাম, তো আমার কাপড় চোপড় ধোয়া শেষ হলো এখন। শেষ হওয়ার পর হচ্ছে আমি এখন মানে আমরা সবাই একসাথে খাবার দাবার খেলাম। খাওয়ার পর পুরোপুরিকে একটু মানে কাপড় চোপড় চেঞ্জ করে দিলাম। আজকে শরীরটা মুছে দিছি, কারণ ওর ঠান্ডা লাগছে তো এই জন্য। তোর খাবার দাবারও হয়ে গেছে। আর এই যে দেখেন আমার ঘরের অবস্থা, বাইরে যেহেতু বৃষ্টি হইতাছে এই জন্য হইতাছে এভাবে করে কাপড় চোপড়গুলো দিতে হইছে আমার। আর এই দেখেন আমি মানে বারান্দায় কত রকম টেকনিক খাটিয়ে তারপরে হইতাছে আমি কাপড় চোপড় দিছি, যাতে সবগুলা কাপড় চোপড় শুকিয়ে যায়। তো যত মানে দেখি কালকে পর্যন্ত বা পরশু দিন পর্যন্ত শুকতে পারে, কিন্তু এই কাপড়ের কী করবো জানি না, যেগুলো গোসল করে ধুইছি সবই শুকাতে দিছি একটা। হ্যাঁ আমি তুমি দুজনই কারাইছি, দেখছেন বলতেছে তুমি কারাইছো মানে একলা। যে তখন যখন যখন তুমি ছোটো আছিলা তখন কে করতো? আমি তো করতাম, বুদ্ধিমুদ্ধি করে কীভাবে কাপড় শুকা দিতে দিতাম ঘরে। তা আগের ভিডিও দেখলে আপনারা বুঝবেন আমার যে আমি কীভাবে কাপড়গুলো শুকাত দিতাম। তো যাই হোক, এখন হচ্ছে একটু খাবার দাবার খাইছি, এখন হচ্ছে ঘুমাবো। আর চুলটা ভিজাই নেই, কারণ হইতেছে কি চুলটা যদি এখন ভিজাই তাহলে আর শুকবে না, আবার ঠান্ডা লেগে যেতে পারে। এভাবে তো মেয়ের ঠান্ডা লাগছে, তাই হচ্ছে আর চুলটা মেয়ের কথা ভেবে ভিজালাম না। আমার ঠান্ডা লাগলে তো ওর ঠান্ডা লেগে যাবে। আমার এভাবে অলরেডি ঠান্ডা মানে আছে, তারপরও যদি আরও বেশি লেগে যেত তো অবস্থা খারাপ। যাই হোক, এখানে হচ্ছে মা বউ এই যে হচ্ছে এখন ঘুমাতে যাবে, আর ওই যে আম্মু গেতেছে এখন ঘুমাইতে। ঠিক আছে, আমরা একটু ঘুমাই এখন। ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম আর আসে না, মানে শরীরটা আর ভালো লাগতেছে না। এতগুলো কাপড় চোপড় ধুইছি তো অনেক দিন পর। এভাবে ধুই, অল্প অল্প করে ধুই, কিন্তু এত কাপড় চোপড় জমে গেছে, কারণ অসুস্থ ছিলাম এই জন্য হচ্ছে ধুইতে পারিনি, এই জন্য জমে গেছে অনেকগুলো কাপড়। তাই হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে শরীরটা একটু ব্যথা করতেছে। ভাবছিলাম একটু ঘুমিয়ে থাকি, দেখি না মানে ঘুমিয়ে আসতেছে না। তারপরে হচ্ছে মাগরিবের আজান দেওয়ার আগেই, হ্যাঁ মাগরিবের আজান দিচ্ছে আর উঠে গেছি। আর এভাবে মানে একটু গড়াগড়ি করতেছিলাম বিছানায়, আর বাবু হচ্ছে ঘুমাইছিল। তো এখন হলো সন্ধ্যার পরে, বিকাল টাইমে সন্ধ্যার পরে নাস্তা করব। আজকে সন্ধ্যার পরে নাস্তা আমাদের হচ্ছে নুডলস আর হচ্ছে পাস্তা। তো এই যে বউ হচ্ছে নুডলস আর পাস্তা রান্না করতেছে আমাদের জন্য।
এক মিনিট, হ্যাঁ
এই যে পাস্তা সিদ্ধ করে রাখছে, এখন হচ্ছে নুডলস কি বলে সিদ্ধ করবে, তারপরে রান্না হয়ে যাবে একটু পরেই।
এক মিনিট।
আলবি যাও হাত মুখ ধুয়ে এসো, যাও রান্না হইতে হইতে। আর আমাদের হুড়পুর হইতাছে এই যে এখানে, এই যে এই যে এখানে এখানে ওকে একটু চুলা আশ্রা দিতে হইব, হাত মুখ ধুয়ে দিছি।
আমি হইতেছে ভাগ্নিকে কত জোর জবস্তি করে এক দুই তিন, তারপরে আল্লাহ, তারপরে মানে কত কিছু বইলা বইলা খাওয়াইতেছে।
এই তো গুড গার্ল, লো লো লো, পানি।
ইয়ের আমার হুড়পুরির হচ্ছে শরীরটা একটু অসুস্থ, ঠান্ডা বলছিলাম, তো ঠান্ডাটা এখনও কমে নাই, তো এই জন্য হচ্ছে মানে খাবার দাবার খেতে ইচ্ছা না, অনেক জোর জবস্তি খাবার খাওয়াইতে হয়।
না না, এই
আমার কথা হইতেছে একটু খাও, তারপরও খাও।
আয় আয় মামি লাগায়, আয় আয়।
যাও যাও মামির সাথে যাও।
কিনার কাইনা যায়।
আমার শরীরটা একটু অসুস্থ দেখে মিম খাওয়ায় এখন, আমিও খাওয়াই। মামি ডাক দিছে, মামির সাথে সাথে গেছে।
আইসি রে আমার পাখিটা আইসি দেখি।